আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ নামাজের একটি দোয়া নিয়ে হাজির হলাম। দোয়াটি আমরা কখন পড়ব? আমরা যখন নামাজের সেজদায় যাব, দুই সেজদার মাঝখানে বসে এই দোয়াটি পড়ব। এই দোয়াটি দুই সেজদার মাঝখানে পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি। এটার অর্থ হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ওয়ারহামনি, আমার উপর দয়া করেন, ওয়াহদিনি, আমাকে সঠিক পথ দেখান, ওয়াজবুরনি, আমার ক্ষয়ক্ষতি আপনি পূরণ করে দেন, ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করেন, ওয়ারযাকনি, আমাকে রিজিক দান করেন, ওয়ারফানি, আমার মর্যাদা বৃদ্ধি করে দেন। তো ভিউয়ার্স, আমরা সবাই দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।